নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। রাধে রাধে বন্ধুরা, Rushika's Mom Lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা শ্রীধাম মায়াপুরের গোশালায়। সেদিন পরিবারের কিছু সদস্য মিলে আমরা গিয়েছিলাম মায়াপুর দর্শনের উদ্দেশ্যে। আমি, আমার রাধিকা, আমার বাবা, শ্বশুর শাশুড়ি এবং আমার ননদ, আমরা সবাই মিলে চলে এসেছি মন্দির দর্শন করে গোশালায়। এখন আমরা গোশালায় যাব, বিভিন্ন গোমাতার দর্শন করব, তোমাদেরও দর্শন করাবো। সামনে যে বিল্ডিংটা দেখছো ওই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে এবং পাশে দুটো গরুর দোকান ছিল যেখানে গরুর দুধের বিভিন্ন উপকরণ, মিষ্টি, ঘি, দুধ, দই ইত্যাদি তৈরি হয়। এবার আমরা সবাই সিঁড়ি দিয়ে উপরে উঠে এসেছি এবং সবাই দেখো কত দর্শনার্থী ভক্তবৃন্দরা এসছে কত দূর দূর থেকে। তোমরা এসো, তোমাদেরও ভালো লাগবে। এখন রাধিকাকে বাবা কোলে তুলে নিয়েছে, ও গোমাতার আশীর্বাদ নেবে। আমার কিন্তু খুবই ভয় লাগে, কিন্তু ও কিন্তু খুবই সাহসের সঙ্গে গোমাতার মাথায় হাত দিয়ে নিজে আশীর্বাদ নিয়ে নিল। এখানে বিভিন্ন প্রজাতির গরু এবং মানে ছেলে গরু মেয়ে গরু যেটাই বিভিন্ন প্রজাতির আছে। বিশাল বড় বড় শিং, এই গরুটা তো অনেকটাই বড় শিং। আমার রাধিকা দাঁড়িয়ে দেখছিল, খুবই মজা করেছে। এবং আর একটু দূরে গিয়ে ও গরুদের খাবার খাচ্ছিল। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের খাবার দাবার দেয় গোমাতাদের। গোমাতাও খুব শান্ত শিষ্টভাবে খাবারগুলো গ্রহণ করে। রাধিকাও বিস্কুট দিচ্ছিল, আর ও কি বলছিল জানো, সব বিস্কুটগুলো দিয়ে দেওয়ার পরে বলছে, মা দেখো গরুরা আমাকে একটা বিস্কুটও দিল না, সেগুলোটা আমার নেওয়া হয়নি, যদি নিতাম অবশ্যই দেখিয়ে দিতাম। তো এই ছিল আজকের ব্লগ, এখানে টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, লাইক শেয়ার করে দিও, ভালো লাগলে পাশে।